পঞ্চায়েত ভোটের আগে ময়নার বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনার তদন্তে ফের ময়নার বাকচায় এন আই এ। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আজ ঘটনার পুনর্নির্মাণ করতে পারে এন আই এ। দু হাজার তেইশের একলা মে ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় পঞ্চায়েত ভোটের আগে উত্তপ্ত হয়ে ওঠে ময়না। ইতিমধ্যেই এই খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে এন আই এ। আজকে এনআইএ এর আধিকারিকরা বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করেছে। কি হয়েছিল সেদিন ঘটনার সম্পর্কে?
আজকে আমার স্বামীকে যেভাবে মারছিল সেসব এনআইএ তদন্ত করে জানলো আমার কাছে। এবার ওদের ওদের যেটা জানার জানলো, আমি আমার যেটা যেটা চোখে দেখেছি সেটা বলছি। তবে এনআইএ ওদের তদন্ত ভালো, এনআইএর কাছে আমরা ভালো তদন্ত যেমন দিয়েছি, ওরা আশা করি আমার এটা ভালো করবে। আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনার স্বামী কখন আসছে আর কীভাবে আসছে, আমি সেইভাবে যেমন যেমন বলছে তেমন তার উত্তর দিয়েছি। আমি চাইছি যে আমার স্বামীর তদন্তটা ভালো করছে এবং আরও যেন ভালোভাবে দোষীরা শাস্তি পাক, আমি এটাই চাইছি।
আবার কি ওরা আসবে বলেছে?
সেটা আমি বলতে পারবো না।
আপনার
আমার সঙ্গে বলেছে, আমার ভাইয়ের সঙ্গে বলেছে, দু ভাই বাবার মার সঙ্গে বলেছে, আরও বাবার যে সহপাঠীবৃন্দরা ছিল ওদের সঙ্গেও কথা বলেছে।
মানে সেদিন কি কি জানতে চাইছে ওরা?
সেদিন কীভাবে মার্ডার হয়েছে, কেমনভাবে মেরেছে, কারা মেরেছে, এইসব জিজ্ঞাসা করেছিল, তারা বলেছে। আমাদের তো অনেক ভরসা আছে, কারণ অনেক দূরে গিয়ে এসছে কাজ। তো এর আগে তো অনেক মার্ডার হয়েছে দেখি নাই, কিন্তু আজকে দেখলাম খুব ভালো হয়েছে। তো এরপরেও নিশ্চয়ই সুফল পাবো আমরা। আমরা চাইছি দোষীদের সাজা হোক, ফাঁসিও হলেও খুব শান্তি পাবো। পুলিশের থেকে এনআইএর বেশি ভরসা পাচ্ছি আমরা, দেখতে তো পাচ্ছি তাদের কাজগুলো দ্রুতই গেছে। বলেছে সুফল পাবেন আপনারা, আমাদের ভরসায় থাকুন, আমরা আছি।
আপনার নাম?
এনআইএ সূত্রের খবর, আজ এই ঘটনার পুনর্নির্মাণ করতে চলেছে তারা। Bureau report, P M news.